হ্যালো, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটি ভিডিওতে, মতিঝিলের মেলা এটি। তো সাধারণত শুক্রবারে আপনার মতিঝিল যে আইডিয়াল আছে, আইডিয়াল বললেই সবাই চিনে যাবে, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ। তো এখান থেকে মেলাটা শুরু হয়। এখানে আসলে এই যে আমরা আসছি এখান থেকে, পেছন থেকে। তো এখানে যেমন আপনার অনেক কিছু পাওয়া যায়, যেমন এই যে ঘরগুলো কত করে? ছোটো ঘরগুলো, ছোটো ঘরগুলো 100 টাকা।
100 টাকা।
আচ্ছা, লাইটও আছে।
এর ভিতরে লাইট আছে।
এই ছোটো ঘরগুলো দিতে পারছেন, এগুলো হচ্ছে 100 টাকা। তো এগুলোর ভিতরে হচ্ছে লাইটও থাকবে, ওই যে ভিতরে লাইট দেখা যাচ্ছে, হ্যাঁ এরকম লাইট থাকবে। তো এক একটা জিনিসের এক এক দাম হবে। আচ্ছা, এই ল্যাম্পগুলো হচ্ছে 150 টাকা। অনেক ধরনের আয়না পাবেন, আয়নাগুলো কীরকম দাম হবে এই যে এখান থেকে এগুলো?
এগুলো 100 টাকা, এটা হচ্ছে 180 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 100 টাকা। এটা একটু বড়, 180 টাকা। এটা অনেক সুন্দর, এগুলো নিতে পারেন 150 টাকা।
150, 200 টাকা।
শোপিসগুলো 200 টাকা পড়বে, আমি তো দেখাই। হ্যাঁ, শোপিসগুলো আসলে অনেক সুন্দর হবে, এরকম দেখতে পারেন, খুবই সুন্দর। এগুলো হচ্ছে পড়বে 150 টাকা। আর ভাইয়া এগুলো কি জিনিস?
এটা চালনা পর বাড়তি, এটা 150 টাকা, এটা হচ্ছে 180 টাকা।
মানে এটা কি মানে একটা এই ওজন হয় কত? এটা কতটুকু আছে?
আধা কেজি, আধা কেজি, আধা কেজি, আধা কেজি।
আধা কেজি। আর ওইটা?
এটা 1 কেজি।
আচ্ছা, এটা হচ্ছে আধা কেজি। কত? 1 কেজি নিলে 180 টাকা পড়বে। ভাই থেকে আপনারা নিতে পারেন। আপনি প্রতি সপ্তাহে বসেন এখানে? আচ্ছা, উনি প্রতি সপ্তাহে মেলা আসে, মতিঝিলের যে মেলাটা হয়, ওনাকে পেয়ে যাবেন। দামাদামি করার অপশন আছে নাকি আসার পরে আরও? তারা দেখতেছেন, তারপরেও কথা বলবেন। আপনার একটু ভিডিওতে নিয়ে নিবো, সমস্যা আছে নিলে? আচ্ছা ঠিক আছে, অনুমতি নেওয়া ভালো। ওকে, আমি ভাইয়াকে নিয়ে নিলাম, আপনারা ওনাকে খুঁজে নেবেন। মেলায় উনি অনেক জায়গায় বসে, এখানে আসে এক জায়গায় বসেন তো নাকি যে কোনো জায়গায়?
না, যে কোনো জায়গায়।
আচ্ছা, যে কোনো জায়গায় উনি বসবেন, ওনাকে দেখে রাখেন, যদি পাওয়া যান তাহলে ওনাকে খুঁজে নেবেন, ওনা থেকে নিয়ে নেবেন। ভালো মানুষ, খুব সুন্দর করে কোঅপারেট করে। আর এই অ্যাস্ট্রেগুলো ভাইয়া কীরকম দাম?
160 টাকা।
এগুলো 60 টাকা করে।
এটা 100 টাকা।
এটা 100 টাকা, এগুলো 60 টাকা। এটা এই দুইটা কিন্তু দুই রকম সাইজ।
এটা 180 টাকা।
180 টাকা। আচ্ছা, যে চুড়ি আপনারা যে কী বলেন এটাকে জানি না, এগুলো নিতে পারবেন।
আর এটা 150 টাকা।
এটা 150 টাকা, ছোটোটা 150 টাকা, এটা হচ্ছে 180 টাকা। একটু বড় সাইজ নিলে 180 টাকা। এই হচ্ছে ব্যাপার। বেলুন 220 টাকা। আর এইগুলো একসাথে নাকি এটা আলাদা? একসাথে দুইটা মিলে 220 টাকা।
এটা 100 টাকা, এটা হচ্ছে 150 টাকা।
আচ্ছা, এগুলো 100 টাকা, এটা হচ্ছে 150 টাকা, মানে সাইজ আছে ভালো। আচ্ছা, আপনি আসেন তো মেলা শেষ পর্যন্ত, আমার দুইটা জিনিস লাগবে, আপনি থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ দেখি। ওকে, thank you ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, 20 টাকা করে এখানে মোজা পেয়ে যাবেন, মোজা 20 টাকা করে। ওকে, তো আচ্ছা, অনেক আছে কাচের বোতলে পানি খাওয়ার জন্য কাচের বোতল খোঁজে।
ওকে, এখানে অনেক ধরনের বোতল আছে। 50 টাকায় ধরি আমরা, 50 টাকা থেকে 800 টাকার মতো প্রোডাক্ট পাওয়া যাবে। আচ্ছা, এই যে এখানে অনেক ধরনের আছে।
এটা 450।
450। ওকে, আমি যেমনটা বলেছি আসলে আপনি কত সুন্দর নেবেন সেটার উপর ডিপেন্ড করে। 450। প্লাস্টিকের বোতলে পানি না খেয়ে তো অনেক অনেক উপকার হয়। আচ্ছা, আপনি যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক লেভেল বা এই ধরনের লেভেলগুলো খুলে বা লেভেল থাকতে পারে, এগুলোর ভিতরে পানি ভরে খেতে পারেন। এখানে অনেক জার আছে, আপনারা জারগুলোও নিতে পারবেন, অনেক ধরনের। ভাইয়া তো এক জায়গা দিয়ে বসেন সবসময় এখানেই, মানে এক এক সময় এক এক জায়গায়? আচ্ছা, ওনারা হচ্ছে এক এক সময় এক এক জায়গায় বসে। তো আপনারা 50 টাকা থেকে 800 টাকার জিনিস নিতে পারবেন। তা আমরা একটু ভিতরের দিকে যাই, ওখানে প্রচুর দেখতে পাচ্ছি এখানে প্রচুর ক্রাউড আছে, ভিতরের দিকে যাবো একটু। ভাই এটা তো বিশাল বড় মেলা, আমার আরেকটা আগে আসা দরকার ছিল। আমরা লেফট সাইড থেকে শুরু করি। ওকে, লেফট সাইড থেকে মেলাটা শুরু করি, তারপর হচ্ছে আমরা। ভাই মোজা কত করে?
20 টাকা, 20 টাকা, 20 টাকা, পাইকারি দামে, পাইকারি দামে। নিদালেন 20 টাকা, 20 টাকা, 20 টাকা,
ভালো মোজা, এগুলো 20 টাকা করে, খারাপ না, যেটা নেবে 20 টাকা। তো হচ্ছে আমরা আরও কিছু আইটেম দেখবো, এখানে অনেক আইটেম আছে। আচ্ছা, আমরা এখানে বোতল দেখতে পাচ্ছিলাম, এখানে আরও কিছু বোতল আছে।
50 টাকা থেকে সর্বোচ্চ 250 টাকা পর্যন্ত।
সর্বোচ্চ 250 টাকা পর্যন্ত। যেমন এই যে এগুলো বললাম 80 টাকা না 70 টাকা বলেন, এটা আবার 120 টাকা, মানে এটা কত বলছিলেন?
এটা 120 টাকা পড়বে। 80 টাকা
আচ্ছা, এটা হচ্ছে 80 টাকা। দেখেন একটু তো জানি একটু সুন্দর যত দেখতে দেখা যাবে, এটা দামটা অত সুন্দর হবে। 120 টাকা। আসলে এই যে এই বোতলগুলোতে পানি খাওয়া আসলে ভালো, কারণ প্লাস্টিকের বোতলে পানি খাওয়া খারাপ, ঠিক না, ডক্টররাও বলে। আপনারা প্লাস্টিকের বোতল বাদ দিয়ে আপনার একটু বেশি মাল কেউ ফোন দিলে নিতে পারবেন, দিতে পারবেন না, বা এসে চাই যদি বেশি কোয়ান্টিটি দেওয়া যাবে।
দেওয়া যাবে,
তা আপনারা যারা একটু বেশি কোয়ান্টিটি চান আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করলে ওনারা দিতে পারবে। আর দাম মনে হয় একটু কমবে আর একটু, তাই না?
দাম অবশ্যই কমবে।
হ্যাঁ, বেশি নিলে দাম আরও কমবে, তারপরে আপনারা দামাদামি করে নেবেন। ভাইয়া তো এখানে সবসময় বসেন নাকি যেখানে জায়গা পান সেখানেই বসেন?
না, আমি মূলত হলিডে এখানে করি। আমার মেন দোকান হচ্ছে মতিঝিল সেনা কল্যাণের সামনে।
জি, আচ্ছা আচ্ছা, একটু আর নাম্বারটা বলে দেন একটু, আপনার নাম্বারটা দিয়ে দিই।
018
আপনার ছবি নেওয়া যাবে? আপনার ছবি নেওয়া যাবে? ওকে, আমি ভাইয়ের ছবি দিয়ে দিছি। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন যদি কেউ নিতে চায় যোগাযোগ করে।
0184636820 9 463 68209, near by Sena Kalyan,
018 463 68209। Okay, near by Sena Kalyan. ভাইয়ের নামটা?
Motijheel,
মতিঝিল। নামটা ভাইয়া?
Golam Kibria Khokon.
ওকে, গোলাম কিবরিয়া ভাইয়াকে আপনারা ফোন দিতে পারেন, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম। তা আমরা আপনাদেরকে আরও কিছু আইটেম দেখাবো। তা মেলায় কিন্তু ভালো এখন প্রচুর ক্রাউড। আমি আসলে শ্যুট করতে হলে এই সময়টা আসি না, কারণ এই সময় দরদাম করা যায় না, অনেক কিছুর দাম টাম জিজ্ঞেস করা যায় না। এখানে প্রচুর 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 ক্রাউড ভাই। এখানে
কালার লন 100 টাকা, হুডি গেঞ্জি লন 150। এখানে সুইপ গেঞ্জিগুলো পাচ্ছেন 100 টাকা, ছোট বড় সাইজ লন 100 টাকা, কালারে কালার লন 100 টাকা, হুডি গেঞ্জি লন 150। এখানে সুইপ গেঞ্জিগুলো পাচ্ছেন 100 টাকা, ছোট বড় সাইজ লন 100 টাকা, কালারে কালার লন 100 টাকা, হুডি গেঞ্জি লন 150। এখানে সুইপ গেঞ্জিগুলো পাচ্ছেন 100 টাকা, ছোট বড় সাইজ লন 100 টাকা, কালারে কালার লন 100 টাকা, হুডি গেঞ্জি লন 150। এখানে সুইপ গেঞ্জিগুলো পাচ্ছেন 100 টাকা, ছোট বড় সাইজ লন 100 টাকা, কালারে কালার লন 100 টাকা, হুডি গেঞ্জি লন 150। এখানে সুইপ গেঞ্জিগুলো পাচ্ছেন 100 টাকা, ছোট বড় সাইজ লন 150।
ওকে, এখানে হচ্ছে যেটাই নেবেন 100 টাকা করে, 100 টাকার মাঝে পাওয়া যাবে যেটাই নেবেন।
এখানে সুইপ গেঞ্জিগুলো পাচ্ছেন 100 টাকা, ছোট বড় সাইজ লন 100 টাকা, কালারে কালার লন 100 টাকা, হুডি গেঞ্জি লন 150।
এখানে অনেক ব্র্যান্ডও আছে এখানে। সিকে।
এখানে সুইপ গেঞ্জিগুলো পাচ্ছেন 100 টাকা, ছোট বড় সাইজ লন 100 টাকা, কালারে কালার লন 100 টাকা, হুডি গেঞ্জি লন 150। এখানে সুইপ গেঞ্জিগুলো পাচ্ছেন 100 টাকা, ছোট বড় সাইজ লন 100 টাকা, কালারে কালার লন 100 টাকা, হুডি গেঞ্জি লন 150।
ভাই ট্রাউজার কত টাকা বেচতেছেন? 100 টাকা করে, যেটা নেবে 100 টাকা। আচ্ছা, এখানে ট্রাউজার নিতে পারবেন, ট্রাউজার যেটাই নেবেন 100 টাকা করে পড়বে। ট্রাউজারগুলো যেটাই নেবেন 100 টাকা। এই যে অলরেডি কয়েকজন নিতেছে 100 টাকা করে, যেটাই নেবেন 100 টাকা করে, যেটাই নেবেন 100 টাকা। দামাদামি করা যাবে নাকি একদামে বিক্রি করেন আপনারা? দামাদামি করতে পারবে। আচ্ছা, আপনারা যারা এখানে এসে এগুলো নিতে চান, এই আইটেমগুলো, অনেক আইটেমই তো আছে, অনেক ধরনের বাচ্চাদের আইটেমও আছে আপনার কাছে। আচ্ছা, এখানে অনেক আইটেম আছে, আপনারা দামাদামি করে নেবেন। ওনারা একটু দাম চাইবে, আপনারা নিজেদের মতো দাম করে বলবেন। ভাই তো এখানেই বসেন, একই জায়গায় নাকি জায়গা পরিবর্তন হয়? আচ্ছা, একই জায়গায় ওনারা বসে, তো আপনারা দামাদামি করে এখান থেকে নিতে পারবেন। অনেক কিছু আছে আরও। আচ্ছা, আমরা অন্য কিছু আইটেম দেখি। এখানে কি আইটেম এখানে? এটা রেহেলটা আমার তো অনেক ভালো লাগছে
এই যে শাপনার নেন, শাপনার
ভাই। রেহেলটা কত ভাইয়া?
ফার্স্ট টাইম তুলে না, খোলা আছে, খোলা আছে দেখেন। ওটা এই কেলের সাথে মিশায় খেলে, বুঝছেন? হ্যাঁ, কেলের সাথে বাচ্চার জন্য নিয়ে যান। খোলা ছিল, ওটা কেলের সাথে মিশিয়ে খেলে, বুঝছেন?
ভাইয়া রেহেলটা কত? হাদিয়াটা, রেহেলটা হাদিয়া কত?
ওটা শেষ, এটা 400 করে বেচছি, এখন যদি নেন একদম 200 একটা আছে, 200 টাকা।
একদম 200 টাকা একটা।
এই যে ওরা খেলে মিষ্টি একবারে
হ্যাঁ, এই বক্স আছে, রেহেল আছে, অনেক কিছু আছে বাচ্চাদের খেলনা আইটেমগুলো। এখানে আসলে অনেক আইটেম আছে। কাটারগুলো কত করে ভাইয়া?
এগুলা।
150 টাকা একদম এটা।
দেন আমি দেন
আচ্ছা, এই কাটারগুলো একদম 150 টাকা।
চাপ দিয়ে ঢুকাইলেন না, ঠিক আছে, চাপ দিছে পরে উল্টা করে দিচ্ছে, চাপ দিলেন,
আটটা হয়েছে।
এরপরে এই যে স্লাইম, স্লাইম আপনি নিবেন এটা?
এটা কি? এটা কি?
বাচ্চারা খেলে স্লাইম এরিয়া।
ও আচ্ছা,
উনি তো নেবে ভাই, আপনি বিক্রির দাম বলেন, একটা বিক্রি করার দাম বলেন, বেশি দাম বলে তো লাভ নাই
50 টাকা রাখেন। হ্যাঁ, দুইটা দেন তাহলে, দুইটা নিমো 100 টাকা দেন।
আপনারা আসলে মহিলার মতো দাম বললে তো হবে না, আমাদের একটা জিনিসের যে একটা ডেকোরেশন দেখলে তো আপনার দাম বলা দরকার।
দুইটা দুইটা দিয়ে দেন, দুইজন আছে। আরে ডেকোরেশন এখন ইয়ে কাজ হবে, ডেকোরেশন দেখে দেন।
আমরা 100 টাকার কমে দিতে পারবো না, 100 টাকা কমে হবে না।
হ্যাঁ, কমে হবেই না।
ভাই। শোনেন, দাম জিনিস বেশি বিক্রি করবেন, লাভটা বেশি হবে, বুঝছেন? একটা দুটো বিক্রি করে বেশি লাভ করবেন না, তাহলে কাস্টমার বেশি পাবেন না।
China tiffin box.
ওকে, এখানে অনেক আইটেম আছে, কিন্তু হচ্ছে এই ভাইটা আবার দাম ছাড়তে চায় না, এই হচ্ছে সমস্যা।
ওপেন করলেন, নিচে একটা আরেকটা আছে
তো দাম কমের জন্য আছে।
হ্যাঁ সেটাই তো, মেলাতে আসে মানুষ কমের জন্য, নেওয়ার জন্য।
এটার ভিতরে কি কি আছে?
আচ্ছা, বাচ্চাদের টিফিন বক্স, এটা হচ্ছে বাচ্চাদের টিফিন বক্স।
কত করে এটা?
200
সব জিনিস
না অনেক বেশি। এটা কত ভাইয়া?
এক দুটো গেলে আপনার
80 টাকা এটা।
80 টাকা। আপনি কোনটা জন্য নেবেন বলছিলেন? এটা 50 করে বলছেন।
দুইটা 100 টাকা বলছি।
হ্যাঁ, খারাপ না।
দেন আমি একটু দেখাই আপনারে।
আমরা একটু খেলে টেলে যাই, কি করবো?
হ্যাঁ হ্যাঁ সেটাই, নেওয়া তো যাবে না, যে দাম বলতেছে দাম তো নেওয়া যাবে না। ওকে, আমরা অন্য কিছু দোকান দেখি, এক দোকানে সময় নষ্ট করলে হবে না। তো এখানে আমরা অনেক কথা বলছি। এই দোকানটা হচ্ছে মানে একটু দেখেন, আমি বলেছি এটা দাম তো অনেক বেশি চায়, দাম ছাড়তে চায় না। আমরা অন্যান্য কিছু আইটেম দেখি, ঠিক আছে? মেলায় অন্য আইটেমগুলো দেখবো। ওইখানে আমি কিছু বেড কাভার দেখছিলাম, তো বেড কাভারগুলো কীরকম দাম ওরা বিক্রি করতেছে দেখে আসি। ও ভাই, অনেক ক্রাউড। এই সময়টা আসা ঠিক হবে না। এই সময়টা সবাই আসলে কেনাকাটা করতে আসে, অনেক ক্রাউড হয় ওনারা। আমাদের জন্য সকালবেলা আসলে বেস্ট। যারা ভিডিও কভার করতে চান সকাল দিকে আসবেন, শ্যুট করতে আসলে সকাল দিকে আসবেন, নিরিবিলি থাকবে একটু। আচ্ছা, এইগুলো একটু দেখে, এরা 450 করে বিক্রি করতেছে এগুলো। আচ্ছা, আমি একটু সাইড থেকে দেখি, সাইড থেকে নিলে পুরোটা নিতে পারবো।
না না না, আমরা দাম বলে কেন দেবো? আপনাদের সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত? ক্লিয়ার, এটাই তো ক্লিয়ার। আমি তো আপনার 2500 প্রোডাক্ট বলবো না 300 টাকা। না না, এরকম না, আপনার আমরা দিচ্ছি আপনার সর্বনিম্ন থেকে সর্বোচ্চটা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জানা দরকার তো। সর্বোচ্চ 2050 টাকার চাদর পেয়ে যাবেন, দেখে নিতে পারেন এখানে আসলে। চাচা ট্রাউজার কত করে বিক্রি করতেছেন? 100 করে। বেশি নিলে কম হয় না? 7-8টা নিলে 100 করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি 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 হ্যাঁ, ওকে বাবা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে thank you. ওকে, আমরা এইখানে ঠান্ডার কিছু আইটেম আছে বাচ্চাদের, মানে মিক্স করা কিছু আইটেম আছে। ভাই এগুলো তো কমফোর্টার হ্যাঁ নাকি বেবিদের ইয়া বাচ্চাদের বেডশিট কত করে বাচ্চাদের বেডশিটগুলো?
এটা 300 টাকা।
300। রাখা যাবে কত ফাইনাল?
এই কাকা এটা কত?
হ্যাঁ 300 হলে 500। বাপ রে বাপ, 200 আপনার পকেটে দেওয়া লাগবে। ওকে, এটা আসলে ওইরকমই 300 বা এরকম দাম হলে নেওয়া যাবে।
300, 350।
আর যে এই যে এগুলো যেটা শীতের পুরো একদম
একদম 200 টাকা।
ওইটা 150 টাকা রাখা যায় না? 150 টাকা রাখা যায় না? 150 টাকা, 150 টাকা, 150, 150। না, বেডশিটটা সুন্দর আছে, খুবই সুন্দর সাইড থেকে। এটা কত ভাই বেডশিটটা কত?
এটা 600 টাকা।
600 টাকা। ভাই এটা তো অনেক সুন্দর ভাই, এটা আসলে অনেক সুন্দর।
এমনি মার্কেটের দাম আছে 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইয়া bdmela, প্রাইভেট আমাদের। জি bdmela. ওকে, এইগুলো দিতে পারছেন। কত বলছেন ভাই এটা?
এটা 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস। কমফোর্টার নিতে পারবেন, মার্কেট প্রাইস হচ্ছে প্রায় 5000 টাকার মতন বলতেছে। তো জিনিসটা অনেকই ভালো, মানে ভেরি সফট, আপনারা দেখতে পারেন আসলে খুবই ভালো জিনিস, এটা নিতে পারবেন।
হ্যাঁ, bdmela, bdmela ইয়া।
জি হ্যাঁ, bdmela BD দিলে এসে পড়বে। ওকে,
গেঞ্জি আছে 20 টাকা।
গেঞ্জিগুলো 20 টাকা করে। আচ্ছা, এখানে কিছু মাল আছে না, 20 টাকা করে পাবেন। দেখেন এখানে স্কার্ট আছে, তারপরে অনেক কিছু আছে। এগুলোকে বলে সাধারণত আপনার এগুলোকে মিক্সচার বলে না, আপনাদের মিক্সচার ওইখানে। এইগুলা দেখেন 20 টাকা করে নিতে পারবেন। একটু দেখান তো ভাইয়া, মাত্র 20 টাকা, যেটাই নেবেন 20 টাকা। আরও দু একটা আইটেম দেখান, ভালো আইটেম। 20 টাকা।
20 টাকা, খালি 20 টাকা, খালি 20।
ওকে, স্কার্টগুলো হচ্ছে 20 টাকা। তারপরে অনেক কিছু পাওয়া যাবে, আরও ভালো ভালো অনেক কিছু আছে। এগুলো কি যে,
এই যে খালি 20।
ওকে, এগুলো সব 20 টাকা। জিন্সের এটা আছে না, 20 টাকা খারাপ না, ভালো, 20 টাকা করে।
100 টাকার মালগুলো খালি 20 টাকা।
এটা কি আপনাদের পার্মানেন্ট জায়গা?
এইটা পার্মানেন্ট।
আচ্ছা, এখানে আসলে ওনাদেরকে পেয়ে যাবেন, পার্মানেন্ট জায়গা ওনাদের। তো এখান থেকে নিতে পারবেন অনেক কিছু।
লাল কাকার দোকান।
লাল কাকা, আচ্ছা, লাল কাকা, নীল কাকা, যাই আছে ওনাদের এখানে অনেক কিছু পেয়ে যাবেন, আপনারা এসে ভিজিট করতে পারেন। ওকে, আমরা অন্য কিছু আইটেম দেখি। এখানে কিছু হ্যাট আছে, মানে হ্যাট এগুলো আসলে অ্যাকচুয়ালি কি এরা বিদেশি গাইড কাটে তো, এদের এক এক ধরনের আইটেম পড়ে, এক রকম আইটেম সবসময় পাওয়া যায় না ওনাদের কাছে, এক এক রকম আইটেম পড়ে। তো এখান থেকে আপনাকে দেখে নিতে হবে কোনটা কোন সময় পড়ে যায়, আর দাম বলা যায় একটু কমই পাওয়া যায় ওনাদের থেকে। তো আপনারা দেখে নেবেন। তারপরেও ওনারা অনেক সময় মানে এক এক আইটেম থাকে তো, মানে এরকম না যে একটা আইটেম পাবেন সেরকম আরও পাবেন হুবহু, তা হয় না, এক এক সময় এক একটা আইটেম পড়ে। তো আপনাদেরকে দেখে নেবেন। হ্যাঁ, এই কয়েকটা আছে বিক্রি হয়ে গেলে শেষ হয়ে যাবে, পাওয়া যাবে না। তা আবার হয়তো অন্য ধরনের কোনো আইটেম থাকবে। হ্যাঁ, 20 টাকা করে। দেন এই হ্যাটটা কিন্তু আমার অনেক ভালো লাগছে, এটা আর্মি কালার। হ্যাঁ, না এটা ভালো না ক্যাপটা। এইগুলো নিতে পারেন, সামনে রোদ গরম পড়বে না, গরম পড়লে একটা মাথায় দিয়ে রাখলে রোদটা লাগবে না। এইগুলো কাজের জিনিস।
এই যে খাবারগুলি 50, খালি 50।
কাভারগুলো 50 টাকা। এই কাভারগুলো দেখতে পাচ্ছেন মাত্র 50 টাকা করে, সবগুলো বাইরে বিদেশি কাজ করে না, ও হাতের কাজ করা।
Korean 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 Japan Taiwan, Korean Japan Taiwan,
হ্যাঁ, এগুলো Japan, Korean, তাইওয়ানের যে গাইডগুলো আছে সেই মিক্সচার গাইড থেকে ওনারা খোলেন, খুবই ভালো হাতের কাজ করা মাত্র।
Taiwan Korea Japan China 50
এটা পার্মানেন্ট জায়গা তো আপনার?
50।
ওকে, ওনার
Motijheel ideal SB gate,
আচ্ছা আচ্ছা, এফডি গেটের কাছ থেকে আসলে পাবেন ওনাকে 1 নম্বর গেটে।
1 নম্বর গেট।
ওকে, আমরা অন্য কিছু দোকান দেখি, ঠিক আছে? অন্য কিছু দোকান আমরা দেখবো। হ্যাঁ, তো জুতাগুলো কত করে? জুতা কত করে এগুলা? 400 টাকা একদম। এগুলা একদম 350 করে। এগুলা 350 টাকা বললা? ও 350 টাকা করে বলতেছে। আপনারা দামাদামি করে দেখতে পারেন কত টাকা বসায়। অনেক ধরনের জুতো আছে আসলে, এক একটা এক এক দাম। এগুলো এক একটা এক এক দামের হবে। হ্যাঁ, এই তো দেখেন বাবা, সামনে দেখেন, এটা একদম 400 হলে নিতে পারবেন। জিনিসটা অনেক সুন্দর, আমার স্টোনটা বেশি ভালো লাগতেছে। জিনিস কিন্তু অনেক ভালো, দেখলাম কোয়ালিটি আছে, ভালো কোয়ালিটি। এটা 800। ওকে, thank you ভাইয়া। আচ্ছা, আমরা অন্য কিছু আইটেম দেখি এখন। এখন আমরা অন্য কিছু আইটেম দেখি, কারণ এটা তো অনেক আইটেম দেখছি এখানে। ওই ভিতরতে যাবো না, আমরা বাইরে থেকে যাই।
টাকা নিবেন?
এটা আসলে এক একটা এক এক দামে বলে। ভাই 20 টাকা করে বিক্রি করতেছেন, যেটা নেবে 20 টাকা।
পায়জামাটা 20 টাকা, এদিকে 40।
আচ্ছা, এই পাজামাগুলো হচ্ছে 20 টাকা করে, এই গেঞ্জিগুলা এগুলো 40 টাকা।
এগুলি 40 টাকা। পায়জামাটা 20 টাকা করে।
আচ্ছা, এটা 20 টাকা আর ওটা হচ্ছে 40 টাকা করে নিতে পারবেন। গেঞ্জিগুলো ভালো আছে, কাপড় ভালো।
গার্মেন্টস, গার্মেন্টস, এটা গার্মেন্টস।
গার্মেন্টস, হ্যাঁ গার্মেন্টসে।
কয়টা কালার?
এটা কি একদম ভাইয়া? যদি কেউ বেশি মাল নেয়?
এই একটা দুইটা ডিসকাউন্ট করতে পারি।
আচ্ছা, একটা দুটো ডিসকাউন্ট করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
20 টাকা পায়জামা,
এই এক জায়গায় সবসময় বসেন, এখানেই বসেন আপনি?
40 টাকা গেঞ্জি।
ওকে, এখানে পাবেন গার্মেন্টস যে আইটেমগুলো আছে, গার্মেন্টস আইটেমগুলো ওনার থেকে নিতে পারবেন এখানে। আপনি এগুলো কত করে বিক্রি করতেছেন বাচ্চাদের?
300, 350।
300, 350। এগুলোকে একদম নাকি দামাদামি করা যায়? একদম। হ্যাঁ, দেখি একটু। 300, 350। আচ্ছা, এগুলো নিতে পারবেন 300, 350 করে। 300 থেকে 350-এর মধ্যে অনেক ধরনের ভ্যারাইটিস পাবেন এখানে, চাইলে এসে নিতে পারেন আপনার থেকে। আপনাকে সবসময় এখানে বসেন পার্মানেন্ট? আচ্ছা, আপা পার্মানেন্ট এখানে বসে, সমস্যা নেই। ওকে, thank you আপা, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা অন্য কিছু আইটেম দেখি। এখানে ব্যাগ আছে, অনেক ব্যাগ কালেকশন। এগুলো মেবি এক একটা এক এক দামের হবে। এই যে ব্যাগগুলো আছে, এটা অনেকটা কোয়ালিটিফুল, মি অ্যান্ড you, অনেক রকমের ব্যাগ আছে। এগুলো কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা কেমন হবে। এগুলো এক একটা এক এক দামের। দেখি ঠিক আছে। আচ্ছা, এটা 800 টাকা বলতেছে এগুলো। আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা 200 টাকা করে নিতে পারবেন, যেটাই নেবেন 200 টাকা। তো এখানে অনেক আইটেম আছে 200 করে। এখানে কীরকম দাম থেকে শুরু এখানে?
এখানে সর্বোচ্চ দাম হয়েছে 700,
সর্বোচ্চ 700, আর সর্বনিম্ন?
সর্বনিম্ন মানে উপরে, নিচে 700 টাকা,
হ্যাঁ, নিচে, সর্বনিচে, নিচে একদম 700, উপরে কত?
উপরে 1000, 1000, 1200।
1000-1200, এরকম 1000-1200 বা 1500 টাকা। তো এর ভিতরে অনেক কিছু প্রোডাক্ট আছে। ওকে, এগুলো হচ্ছে 200 করে, 200, 200।
স্যান্ডেল লান 200, 200, 200, 200 করে লান 200, 200, 200। এই যে 200 করে লান 200, 200।
ভাই, এটা আপনাদের পার্মানেন্ট জায়গা?
হ্যাঁ হ্যাঁ, প্রতি শুক্রবারে।
আপনাদের পার্মানেন্ট জায়গা? আচ্ছা, পার্মানেন্ট। হ্যাঁ, ওকে, ওনাদের এখানে পেয়ে যাবেন, ওনারা পার্মানেন্ট জায়গা, সবসময় এখানে বসবেন ওনারা।
200, 200,
এগুলো বাচ্চাদের যে জুতাগুলো পেয়ে পাচ্ছেন 200 টাকা করে,
200 টাকা, খালি 200 টাকা, খালি 200 টাকা।
এগুলা সব 200 করে নিতে পারবেন।
200, বাচ্চা জুতা লান 200,
খালি 200, বাচ্চা খালি 200, খালি 200,
বাচ্চা গেছে খালি 200, এই খালি 200 200 200।
এই যে 200 মামা, আগুন জ্বলে কোথায়, আগুন জ্বলে।
200 এলো না, খালি 200 এলো না, খালি 200 এলো, 200 এলো।
এই যে পুরো আগুন জ্বলতে আছে, 200 করে 200 200। আজকের বাজারের জন্য মূল্য হ্রাস।
200। এই আজকাল বাজারের জন্য খালি 200 টাকা, খালি 200 টাকা, 200 টাকা। আজকাল লাগে খালি 200, আজকাল লাগে খালি 200।
সব 200,
কালকে আলে 500 লাগতে হইব।
200।
এই 200, এই খালি 200,
এগুলো হচ্ছে 200 টাকা করে নিতে পারবেন।
এই খালি 200, এই খালি 200, এই খালি, এই খালি
আর নাইলে দাম আছে 1000-1200 টাকা মার্কেটে।
এই 200 এলন, খালি 200 এলন, এই খালি 200, খালি 200, এই খালি 200, খালি 200, এই খালি 200, এই খালি 200, খালি 200,
এ জুতা 200, এ জেম স্যান্ডেল লান 200,
খালি 200 টাকা। এই বাচ্চা জুতা খালি 200, এই খালি 200,
ভাই এগুলো কত করে বিক্রি করতেছেন? জোড়া 100। এই যে এগুলো যারা নিতে চান জোড়া 100 করে নিতে পারবেন। অনেকটা সফট আছে, ধরতে প্রচুর সফট।
এ 200 200 200, জেম স্যান্ডেল লান 200।
সেটা নেবেন। এগুলো অবশ্য ঠান্ডা তো সামনে চলে যাবে, এখন যত জলদি বিক্রি করে দিতে পারেন তত ভালো হয়।
200, 500, 200, 500।
রান্না করে ওয়াতে মোছামুছি করে না, টিস্যু দিয়া টানা দাদা হালাই রাখলে টিস্যু দিয়ে পোছা পারবেন। ওই রোলগুলো এর ভিতরে কাপড় রোল পুরো করে ঢুকে দিবেন।
কি জিনিস?
রোল আছে না, বসুন্ধরা টিস্যু রোল আছে না, ওই রোল ঢুকাই দিবে, টান দিলে পাশে পোছা পারবে। বসে এক পাশে সুন্দর করে শুয়ে দিলেন, বাইরে বুঝতে বুঝছেন? দাম কত এটা? এটা 200 টাকা। 200। মার্কেটে 1475 টাকা।
তোর লাগেই তো ভাঙছে, কিনে দিবি না তুই আমারে?
ওকে, এখানে হচ্ছে 30 টাকা করে। এগুলোকে যেটা নেবে 30 টাকা করে ভাইয়া।
হ্যাঁ, যেটা নেবেন 30 টাকা
কেউ যদি বেশি নেয়, বেশি নিলে কম রাখবেন না, কেউ বেশি যদি নেয় আচ্ছা একদম 30 টাকা করে সব, যে কটে নেয়।
একদম একদম।
এগুলো খারাপ না, ভালো, অনেক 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 চমৎকার চমৎকার আইটেম আছে।
ওইখানে আমি একটাতে ওই যে রেকর্ড করতেছিলাম, সে বলতেছিল রেকর্ড হবে না, রেকর্ড হবে না। ভাই কি পাবলিক, আজে বাজে পাবলিক। ভাই কুশন কত করে? হ্যাঁ 100 টাকা পিস একদম। এগুলা কেউ যদি বেশি নেয়, একটু বেশি নিলে 5টা নিলে 450 টাকা। আচ্ছা 5টা নিলে 450 টাকা পড়বে, মানে 50 টাকা ওখানে একটু কম রাখবে 5টা নিলে, এক সেট নিলে। ওকে, আমরা কিছু, sorry sorry sorry, thank you. আচ্ছা আমরা অন্য কিছু আইটেম দেখি, ঠিক আছে? তো এখানে আছে এইখানকার এই দোকানটা মনে হয় প্রচুর ফেমাস, সবাই এখান থেকে অনেক আইটেম দেখে নিয়ে যায়।
আমার টাকা নেবে। এই যে এই যে এই একটা মাল আপনি 800 টাকায় বন্ধ করে কইছে।
ওয়াও, এইগুলো তো আসলে অনেক সুন্দর আইটেম এখানে।
এই যে মাত্র 800, 1100 টাকার মাল মাত্র 800 টাকা। মানে শুনে আমাকে না অন্য কোনো নাই, সেম মাল আর একটা আছে কিন্তু কালার ভিন্ন। কথা বলছেন, লাগলো লাগলো ওটা দিব, কিন্তু দাম কিন্তু কম হবে না, কম হবে না। আপনি দেখে দেন, আমি কম পারবো না।
হ্যাঁ দাঁড়ানো যায় না, এটা সমস্যা, অনেকের সমস্যা হয়ে যায়। এখানে খুবই চমৎকার চমৎকার আইটেম আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন।
কি মাল ভাই? হ্যাঁ একদম 550, এটা অরিজিনালটা। ছেলে হিসাবে ইউজ করতে পারবেন। আর ওটা সেম। আমি দিব, দাম কিন্তু কম নেওয়া না, রাগ করে না, দাম না আপু, 100 আমার লাভ না আপু, না আমি দিব কিন্তু কম পারবো না।
ওকে, এখানে আলাউদ্দিনের হচ্ছে একটা বিক্রি হয়ে গেল। কত টাকা নিয়েছেন? হ্যাঁ আচ্ছা, এখানে
লম্বাটা আছে, লম্বাটা আছে, পেট মোটা আছে।
অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন।
ওই একটা দুইটা রে, এটা কি? ও ভাই মাল ইনছে কি ভাই? এই জায়গা কত আমাদের ব্যবসা আছে 1000 টাকা দাম নেবেন আপনি, একদম 1400 টাকা। এই যে আমার টাকা না, উল্টা করলে পড়ে যাবে।
ওকে, শোপিসগুলো আছে এখানে, অনেক ধরনের শোপিস আছে, আপনারা নিতে পারেন এসে ইচ্ছা করলে।
এটা নিচে উপরে ডাবল লাইট, একদম 900 টাকা ফিক্স দাম।
এটা হচ্ছে দাম বললো একদম 900 টাকা।
পৃথিবীর কেউ দিব না 1000 আমি দিছি, এটা কিন্তু হালকা আপা,
দেখি আপু একটু দেখবো, একটু দেখে। ওকে thank you. তো একদম কত বললো আপু এটা?
এটা থেকে আর বড়
একদম 900 টাকা। এটা হচ্ছে একদম 900 টাকা বলতেছে।
আপা। যেটা সিঙ্গেল লাইট ওটা 1500 আপা, ডাবল লাইট এটা দামা দেবে না একদম 500, এটা আছে একদম 650 ফিক্স দাম।
দেখি ভাই, ওইটা হচ্ছে দুইটা সাইজ হয়। এটা হচ্ছে একদম হচ্ছে এটা 500 টাকা।
এটা আছে 900, এটা আছে 1300 একদম ফিক্সড, দামা দামি নাই।
এটা হচ্ছে একদম 500 টাকা বলতেছে।
হ্যাঁ আমি দিব কিন্তু আমি কম পারবো না আপা। না ঠিক আছে, আমি তো মাল প্যাকেট করছি, আমি প্যাকেট করছি, আমি কম পারবো না। পাঁচ পাঁচ আবার এত না, আমাদের এত লাভ না, আমি পারলাম দিতে হবে, আমাদের এত টাকা লাভ না। ওটা একদম।